ফুটার নামটা ভাই আনকমন হয়েছে।
সোনার চর মুভি চলছিল এবং এখনই সমাপ্ত। তবে চেষ্টা করব, কি দেখলেন?
ভাই এরকম ফালতু মুভি আমার লাইফে আমি কখনো দেখি নাই। যেমন সবকিছু তার ভাই সরাসরি বলা যায় না, প্রচুর ফালতু হয়েছে ভাই, যা বলার বাইরে।
জায়েদ খানের সোনার চর ছবিটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে ওনার ছবিটা। এক কথায় একদম পুরো সোনার যে চর, আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য, এটা উনি এই মুভির মধ্যে ফুটিয়ে তুলেছে। জায়েদ খানের অভিনয়টা একদম পুরো ন্যাচারাল হয়েছে, একদম অনেক ভালো। কত দিব? দশে দশ, দশে দশ।
অনেক কিছু ছিল তো মুক্তিযুদ্ধের, সেই জন্য।
কারণ হচ্ছে ডিরেক্টর আমাদের জাহিদ ভাই, জাহিদ হাসান অনেক ভালো মেকিং করছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জায়েদ খানের অভিনয় অসাধারণ অভিনয় করছে, অসাধারণ অভিনয়।
হিসেবে ভালোই ছিল ভাই, কোনো নোংরামি ছিল না। সবচেয়ে বড় কথা ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এসে দেখেছি, এটা খুবই ভালো লেগেছে আর কি।
জায়েদ খানকে দশে কত দিবেন?
সেভেন।
অনেক ভালো লাগলো সোনার চর মুভিটি দেখলাম, আমাদের সবার প্রিয় চলচ্চিত্র জায়েদ খানের, খুবই ভালো লাগলো। কেন ভালো লেগেছে এটা এটা মানে এখানে এই যে একটা গ্রাম্য পরিবেশ, আপনার যেখানে মেকআপগুলো ন্যাচারাল, ই সব কিছু মিলে খুবই ভালো লেগেছে মুভিটা। এটা হয়তো বা এক একজনের এক এক রকমই, বাট আমার দৃষ্টিকোণ থেকে জায়েদ খানের অভিনয়টা পারফেক্ট আমি মনে করি।
দশে কত দিবেন?
দশে দশ। সোনার চরটা আমি মানে প্রথম তালিকায় আমি রাখবো, যেহেতু আমি আজকে এখানে হলে এসে আমার ফার্স্ট মুভি দেখা, এই জন্যই আমি এটা আমার আমার এই থেকে আমি প্রথম তালিকায় আমি রাখবো। ভালো লেগেছে।
ভাই একমত। জি ভাই, মজা পাইছি।
কেমন দেখলেন?
ভাই অনেক ভালো।
সুন্দর হয়েছে, কিন্তু নামটা ভাই আনকমন ফুটা।
ভাই কেমন? ভালোই লাগছে, গ্রামের পরিবেশ।
একটু জানতে চাই কেমন লাগলো?
ভালো ভালো।
হ্যাঁ, অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। সবার অভিনয় ভালো, বিশেষ করে জায়েদ খানের অসাধারণ অভিনয় ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লাগছে, নতুন যে নায়িকাটা সে সো সুইট, হ্যাঁ আমরা এনজয় করছি আর কি। আর এটা হচ্ছে সেই পঞ্চাশ বছর আগের কাহিনী, সেই হিসেবে খারাপ না, ভালোই
ভালো ছিল।
কেন?
হুম, গ্রামের পরিবেশ ছিল, তার মধ্যে খুব সুন্দর ছিল। মানে খুব ভাল লাগছে এই সবকিছু মিলে।
জায়েদ খান কি আসলে অভিনয় পারে?
অবশ্যই পারে, সে খুব অভিনয় সুন্দর পারে। অবশ্যই। তার মানে সে অভিনয়টা এইভাবে করছে মনে হচ্ছে ন্যাচারাল। মানে সে সত্যি সত্যি এরকম মানে করতেছিল, এমন হইতেছিল আমার কাছে।
মানে সে টোলের মতো মানুষ না, সে ভালো অভিনয় করতে পারে। আর অনেকদিন পর আসছে, মুভিটা সত্যিই ভালো ছিল। মেসেজ ছিল মানে যে যারা ওনাকে নিয়ে টোল করে সে টোলটা যেন বন্ধ হয়ে যায়, আর সবাই যেন এসে মুভিটা দেখে।
আপু কেমন লাগলো?
অনেক ভালো লাগছে আমার কাছে। আপনারা সবাই দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আমার মনে হয় যে বাকি যার অনেক ছবি আছে তার থেকে এটা অনেক বেটার হয়েছে, তার অ্যাক্টিংও বেটার হয়েছে।
কেন মুভিটি দেখা উচিত?
কারণ এটা অনেক ইন্টারেস্টিং, দেখলে তারপর বুঝবেন।
আচ্ছা, জায়েদ খানের অভিনয় কি আসলে হয়?
হ্যাঁ।
আপনি কি মুভি দেখে কান্না করে দিচ্ছেন নাকি?
না, আমার বরঞ্চ আরো ভালো লাগছে।
কেন ভালো লেগেছে?
কারণ তার অ্যাক্টিং স্কিল এবার অনেক ভালো, আর সবাই ভালো করেছে।
ভিউয়ার্সদের জন্য একটা মেসেজই দিব যে জায়েদ খানকে নিয়ে আপনারা যারা মনে করেন যে সে একটা কমেডি রোল প্লেয়ার, সে ভুলটা ভাঙানোর জন্য আপনারা এসে দেখেন যে একটা শিল্পী কিন্তু শিল্পকে পালে এবং তাকে যখন যেটা করতে দেয়া হয় সেটা কমেডি হোক, রোমান্টিকতা হোক, অ্যাকশন হোক, সবকিছু কিন্তু সে ফুটিয়ে তুলতে পারে এবং এই মুভিটাতে জায়েদ খান সেটা করে দেখেছে।
লেগেছে।
আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা তো, এই জন্য খুব ভালো লেগেছে।
অনেকে বলে জায়েদ খানের সিনেমা হয় না, জায়েদ খানের অভিনয়ই হয় না।
হ্যাঁ, না, জায়েদ খান অ্যাকচুয়ালি অভিনয়টা শুধু জায়েদ খানের একা ছিল না, সবাই মিলেই একটা ভালো অভিনয় করেছে এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক মুক্তিযুদ্ধ ভিত্তিক ছিল বলে ভালো লেগেছে।
নিচে
Thank you.
মৌসুমী আছেন, ওমর সানি আছেন, অনেক বর্ষীয়ান অভিনেতারাও আছেন। আর এটা আসলে আমার কাছে মনে হয়েছে খুব মৌলিক একটা গল্প। গানগুলোও ভালো লাগবে যারা এই ধরনের গ্রাম বাংলার গান পছন্দ করে। গ্রাম বাংলার খুব সুন্দর সুন্দর সিনারি এখানে পোর্ট্রেট করেছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর জায়েদের জন্য এটা আসলে একদম ডিফারেন্ট একটা ক্যারেক্টার ছিল, সো ও ভালো করেছে আমার কাছে মনে হয়েছে।